হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো আর আমিও বেশ ভালো রয়েছি। তো বুঝতেই পারছো আমি এখন স্টেশনে চলে এসেছি, এক জায়গায় যাব। তো কোথায় যাব সেটা বলবো না, তবে ট্রেনের খবর হয়ে গেছে, ট্রেন কিন্তু এখনই ঢুকবে। তো বন্ধুরা ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো, দেখো আমি কোথায় যাচ্ছি, তোমরাও চলো আমার সাথে। বন্ধুরা আমি কিন্তু বর্ধমান থেকে ট্রেন ধরে চাঁচা স্টেশনে নেমে পড়েছি, কিন্তু তারপর কোথায় যাব সেটা বলে দিই আগে তোমাদেরকে। আমি যাব সাত দেউলে। তো এখানে নেমে আমি একটাও টোটো পাচ্ছি না। তো ওখানে দুজন যাচ্ছিল ছাত্রী, তারা এদিক দিয়ে যাচ্ছে, বললো আমাদের সঙ্গে চলুন, আমরা দেখিয়ে দেবো রাস্তাটা। তো কোনো টোটোর ব্যবস্থা নেই, দেখি কি হয়, কোথায় টোটো পাওয়া যায়। যদি ভাগ্য ভালো থাকে তাহলে টোটো পাবো। ভাবতে পারিনি এত তাড়াতাড়ি টোটোটা পেয়ে যাব।
একটাই ছিল,
একটাই ছিল, তাও আবার বাড়ি থেকে বলে।
পাঁচটা আবার বন্ধ মন্দির, ওটাও একটা সমস্যা।
হ্যাঁ, পাঁচটার মধ্যে আবার মন্দির বন্ধ হয়ে যাবে। পুরো ডিটেলসটা তোমাদেরকে পরে বলছি, আগে ওখানে গিয়ে পৌঁছাই।
দেখো বন্ধুরা, আমি সাত দেউলের মেন গেটের সামনে চলে এসেছি। তো মেন গেটটা বন্ধ ছিল, মানে বড় গেটটা, আর ছোট গেটটা খোলা ছিল, তাই আমরা পাশ দিয়েই ঢুকে পড়লাম। আর সামনে প্রথমে ঢুকেই দেখলাম দুধারে, মানে রাস্তার দুধারে মাটি খোঁড়া অবস্থায় পড়ে রয়েছে, আর দূর থেকে সাত দেউল দেখা যাচ্ছে।
অবশেষে পৌঁছে গেছি যেখানে আসার ইচ্ছা ছিল, অনেকদিন ধরে ইচ্ছাটা ছিল, হচ্ছিল না। যাই হোক আজকে সামনে দেখছি।
গেটে ঢুকেই সামনে দেখলাম বিশাল পার্কের মতো করা রয়েছে, আর দুধারে গাছের মধ্যে দিয়েই রাস্তা। তো তারপরে সেই রাস্তা গিয়ে মিশছে একদম দেউলের সামনে। এই দেউল প্রাচীন জৈন কৃষ্টির এক অমূল্য নিদর্শন। এখানে এসে এই দেউল সম্পর্কে আমি বেশ কিছু কথা জানতে পারি। প্রাচীনকালে জৈন ধর্ম ছিল বাংলা অঞ্চলের এক অন্যতম প্রধান ধর্মবিশ্বাস।
যা পুরাতত্ত্ব গবেষণা থেকেও জানা যায়। পাল যুগের আগে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এই সমস্ত এলাকায় জৈন ধর্মের প্রভাব ছিল খুব বেশি। আর বাংলার আনাচে কানাচে তৈরি হয়েছিল জৈন মন্দির, আর এই মন্দিরগুলোকেই দেউল বলে। আসলে দেউল মানে হচ্ছে দেবালয়। বর্ধমান জেলাতেও কিছু দেউল এখনও রয়েছে, কিন্তু সেগুলো বেশিরভাগই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। দেখো বন্ধুরা, দীর্ঘদিনের পুরনো এই দেউলের ইঁটগুলো ক্ষয়ে গেছে। তো আমি দেখলাম চারিধারে বাঁশ দিয়ে বাঁধা রয়েছে। আমার যতদূর মনে হচ্ছে যে এখানে হয়তো কিছু কাজ হবে মেরামতি, তো সেই জন্যই হয়তো এগুলো বাঁধা রয়েছে। দেখলেই বোঝা যাচ্ছে এই মন্দিরটা পোড়া মাটির ইঁট দিয়ে তৈরি। আর ইঁটগুলো না এখনকার মতন নয়, অনেক পাতলা আর অনেকটা লম্বা লম্বা। এই মন্দিরটা বিশাল লম্বা, আর নিচের যে পোর্শনটা সেখানে হয়তো কারুকার্য ছিল, সেগুলো কিন্তু এখন প্রায় নষ্ট হয়ে গেছে। কিন্তু ওপরের পোর্শনে দেখলাম এখনো অনেক কারুকার্য রয়ে গেছে। প্রায় এক হাজার বছরেরও পুরনো এই মন্দির। এখানে না একসময় সাতটা দেউল ছিল। আর কথিত আছে যে পাল যুগের রাজা শালিবাহন এই মন্দিরটি স্থাপন করেছিলেন। আরও একটা কথা তোমাদের জানিয়ে দিই বন্ধুরা, বাংলার সবথেকে প্রাচীন মন্দিরগুলোর মধ্যে এই সাত দেউল কিন্তু অন্যতম।
কত ফুল ফুটেছে দেখো, এই গাছটাতে অনেক ফুল আছে। এই তোরা কি করছিস রে নিচে দিয়ে? ওরা নিচু দিয়ে হাঁটছে, দেখো কত সুন্দর।
এগুলো কিছু কাজ হবে না, তো একদম পুরো মাপ করে সব দিক খুঁড়েছে দেখো মাটিগুলো।
কাজ তো হবেই, নাহলে হয়েছে কেন? অনেকেই দেখছি আসে এখানে।
হ্যাঁ, তো কিন্তু মানে রাস্তা থেকে বোঝার উপায় নেই। আর যে টোটোটা ঢুকে গেল ডান দিকে, আমি বুঝতেই পারলাম না।
হ্যাঁ, আমিও তো বুঝতে পারিনি কোন দিকে বাঁশ ঝাড়ের ভেতর দিয়ে নিয়ে চলে এলো।
ভালো, বেশ সুন্দর। এই শীতকালে তো এগুলো সব কিছু ফুল গাছ টুল গাছ বা কিছু একটা হবে মেনটেনেন্স। ওই যে বাঁশ বেঁধেছে ওখানে,
দূর থেকে কি দারুণ লাগছে দেখো,
বিশাল সাইজ।
বিশাল।
তাহলে এবারে চলো বলে দিই তোমরা এখানে কিভাবে আসবে। বর্ধমানে বা হাওড়া যেদিক থেকেই আসা হোক না কেন, মেন লাইনে এলে মেমারিতে নেমে টোটো করে আসতে হবে এই দেউল গ্রামে। আর মোটামুটি সাত থেকে আট কিলোমিটার দূরে হচ্ছে এই দেউল গ্রাম।
চলো এই দিক দিয়ে বেরিয়ে যাই, নাকি এদিকে মাটি খোঁড়া রয়েছে।
কেমন লাগলো? ওপিনিয়নটা দিয়ে দাও।
খুব সুন্দর, দারুণ সুন্দর।
খুব সুন্দর, বলে একদম নিরিবিলি, যেটা সব থেকে প্লাস পয়েন্ট।
হুম,
এত গাছপালা, পাশে ট্রেন লাইন, হাই রোড,
আর যদি কট লাইনে আসো তো মশাগ্রাম বা চাঁচাই স্টেশনে নেমে টোটো করে যাওয়া যাবে। তবে আমার মনে হয় চাঁচাই থেকে সব থেকে কাছে এই দেউলগ্রাম।
অনেক গাছ লাগানো দেখো,
খুব সুন্দর কিন্তু আমার তো খুব ভালোই লাগলো এসে।
প্রচুর বড় এরিয়াটা দেখো তুমি, কত বড়
আবার এই ফুল তোলা এ খুব বাজে স্বভাব, ওই জন্য ফুল গাছেই ভালো লাগে।
পুরো দেখো, এক ঝাঁক শুধু টগর ফুলের গাছ দেখো কত। এইদিকে কি আছে দেখি এসো। এ বাবা, এখানটা এরকম খোঁড়া কেন গো?
আমি বলেছিলাম যে আমি যাবো আজকে, যেন এখানটা খুঁড়ে রাখা হয়।
কি সুন্দর না?
হাই রোডটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ওইদিকে।
জানো বন্ধুরা, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, এই দেউলের ভেতরে কিন্তু কোনো বিগ্রহ বা মূর্তি কিছুই নেই, তবুও সবাই এটাকে মন্দির বলেই মানে। সত্যি কথা বলতে মন্দির সহ চারপাশের পরিবেশ কিন্তু খুবই মনোরম আর খুব শান্ত। আর দেখো আমরা কিন্তু পার্কের ভেতরে অনেক ফটো তুলে নিচ্ছি। বর্তমানে এই মন্দিরটার দেখভাল করে ভারতের পুরাতত্ত্ব বিভাগ।
বন্ধুরা, সাত দেউলে এসে আমার কিন্তু খুব ভালো লাগলো। আর যেহেতু এটা শীতকাল সেজন্য পাঁচটার মধ্যেই বন্ধ করে দেবে। তো চলো এরপর বাড়ি যেতে হবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।